আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি সন্ধ্যার নাস্তায় ব্রেড টোস্ট নিয়ে আসলাম। এই ব্রেড আর এই হলো একটা ডিম, গাজর, আর আমি পরিমাণ মতো চিনি দিব। আমি একটু মিষ্টি কম চাচ্ছি, সেজন্য চিনি কমিয়ে দিব। আপনারা যারা কড়া মিষ্টি খেতে ভালোবাসেন তারা চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। আমি কম মিষ্টি পছন্দ করি, সেজন্য আমি চিনি কমিয়ে দিব। আমি চিনি টেবিল চামচে দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। পিঁপড়ার জন্য লবঙ্গ দিয়ে চিনি রেখেছি, এটা একটা টিপস। এই সব সময় চিনিতে পিঁপড়া চলে আসে, সেজন্য লবঙ্গ দিয়ে রাখবেন, আর চিনিতে পিঁপড়া আসবে না। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। আজকের ডিম টোস্টটা মিষ্টি টোস্ট করব, একটু ভিন্নধর্মী করতেছি গাজর দিয়ে। আমরা তো সব সময় চিনি আর দুধ দিয়ে করি, আজকে আমি গাজর দিতেছি। আর এই লিকুইড দুধ অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে দিব। আমাদের বাসায় জাল ব্রেড টোস্ট খুব বেশি খাওয়া হয়, কিন্তু আজকে আমি ভাবলাম যে না, আজকে একটু মিষ্টি টোস্ট করে ফেলি, তাহলে খেতে ভালো লাগবে। শীতের সন্ধ্যায় জাল নাস্তাটাই বেশি ভালো লাগে। তা আজকে কি জানি মনে হচ্ছে যে আমি একটু মিষ্টি ব্রেড টোস্ট খাবো, সেজন্য করে ফেলতেছি। আজকে আমি গাজর দিয়ে করতেছি, দেখবেন আপনারা অবশ্যই ট্রাই করবেন, গাজর দিয়ে খেতে অনেক ভালো লাগে। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আমাদের পেজে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আমাদের ভিডিওটি দেখতে পারেন। এবং আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন।
আমার একটি ডিম ও আধা কাপ লিকুইড দুধ দিয়ে ছয় পিস পাউরুটি হয়ে গিয়েছে। এখন আমি এগুলা তেলে ভেজে নিব। আপনারা ইচ্ছা করলে ঘিতেও ভাজতে পারেন, আমি তেল দিয়ে ভেজে নিব। ঘিতে ভাজলে আরও বেশি ভালো লাগবে খেতে। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিব। আপনারা ইচ্ছা হলে বেশি তেলেও ভাজতে পারেন, আমি অল্প তেলে ভাজি করব। বেশি তেলে ভাজলে তো ভালো লাগে খেতে, আবার সামান্য তেল দিয়েও ভাজি করলে খেতে ভালো লাগে, কোনো অসুবিধা হবে না। আর ঘি দিলে তো অবশ্যই অনেক ভালো লাগে খেতে, কিন্তু আমি আজকে ঘি দিব না, তেল দিয়েই ফ্রাই করব। আমি দুই পিস দুই পিস করে ভেজে নিব। লো হিটে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। আমার ব্রেড টোস্ট দুটো হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছা হলে এইভাবে কোনো কুনি করে কেটে নিতে পারেন, না হলে এইভাবেও কেটে নিতে পারেন। যেভাবে ইচ্ছে কেটে নেবেন, ভালো লাগবে খেতে। এখন আমি আরও দুটো দিয়ে দিচ্ছি। সবগুলো ব্রেড আমার টোস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদেরকে কেটে দেখাবো কিভাবে আমরা খাচ্ছি কেটে। আমি ব্রেডগুলোকে দুভাবে কেটেছি, একভাবে এইভাবে কেটেছি আর একটা ত্রিকোণ করে কেটেছি। আপনারা এইভাবে কি আস্ত রাখতে পারেন, করে সার্ভিং ডিশে সাজিয়ে নিতে পারেন। আমি আমার ঘরোয়াভাবে খাচ্ছি তো সেজন্য আমার ঘরোয়াভাবে আমি সাজিয়ে নিলাম। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।